দর্শকবিন্দু, খামারি ভাই বিন্দু বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো সেই সাথে আমাদের গাড়লগুলো আমরা কিন্তু ঈদের দিন আবদ্ধ অবস্থায় পালন করি। তো আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করা যায় এইভাবে, যদি আপনি তাকে পেট ভরে খাবার দিতে পারেন, অবশ্যই সম্ভব আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করা। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে যে আশেপাশের যত ইয়া জঙ্গল, লতা পাতা যা আছে সব কেটে এনে দিবেন, এইভাবে কেটে দিবেন, এই গাড়ল খাবে। গাড়ল কিন্তু সব ধরনের খাবার খায়। তো এই টপিক নিয়ে আজকে কথা বলবো। সেই সাথে যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেখবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন। তারপরে আপনার এই যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো কে জে আলম। অবশ্যই পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এই হলো আমাদের আজকের ই ঈদ উপলক্ষে আমরা আবদ্ধ অবস্থায় গাড়লগুলোকে এইভাবে খাবার দিছি। প্লাস হলো যারা গাড়ল কিনবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো সেই সাথে যে টপিকটা, আজকের যে টপিকটা, সে টপিকটা হলো আবদ্ধ অবস্থায় গাড়ল পালন। আবদ্ধ অবস্থায়ও গাড়ল পালন করা যাবে, কিন্তু গাড়লের দুইটা বিষয় মাথায় রাখতে হবে যে তার পেট ভরাই দিতে হবে, গাড়লের পেট ভরাই দিতে হবে। আপনার এলাকার যে ঘাস, জঙ্গল, লতা পাতা আছে, এগুলাকে এইভাবে ট্রে বানায় দিতে পারেন। আর হলো যদি আপনি মেশিনে কুচি কুচি করে কাটেন, কাটার পরে আমাদের আরেকটা ভিডিও আসতেছে সামনে যে টিএমআর বানাই দিতে পারেন, টোটাল মিক্সিং রেশিও। এই টিএমআরটা যদি বানাইতে পারেন তাহলে আপনি অবশ্যই আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করতে পারবেন। টিএমআরটা বানাইলে আপনার গাড়ল পালন পদ্ধতি মানে খুবই সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর হলো আরেকটা সিস্টেম হলো এইভাবে, এইভাবে যদি আপনি আবদ্ধ অবস্থায় গাড়লকে খাবার এনে দেন, অবশ্যই গাড়ল খেয়ে শেষ করে দিবে। এই যে এখন এখানে দেখেন আমাদের যে কাটা ঘাস ছিল আগে থেকে, নেপিয়ার ঘাস, সেই নেপিয়ার ঘাসগুলো আমরা এখানে ট্রেতে দিয়ে দিছি, এখান থেকে গাড়ল খাচ্ছে। হ্যাঁ, তবে যে আমি এই যে সিস্টেমটা আপনাদেরকে দেখাইছি, এই সিস্টেমে যদি আপনি গাড়ল পালন করেন, এইখানে আপনি একটা প্রবলেম ফেস করবেন। প্রবলেমটা ফেস করবেন কি, যে এইখানে কিন্তু আপনার এই যে গাড়লের, আপনারা যারা গাড়ল খামারি তারা জানেন যে গাড়লের নখের চিপায় ঘা হয়, এই ঘায়ের মানে ইয়াটা বেড়ে যাবে, সম্ভাবনাটা বেড়ে যাবে। তার কারণ এই যে পায়খানা প্রস্রাব এখানে করতেছে, প্লাস পাড়াবে, পাড়াইলেই তখন আপনার মনে করেন আপনার এই পায়ের চিপায় এই পায়খানা প্রস্রাব লং টাইম পায়ের চিপায় থাকার পরে এই জায়গাটা ভিজতে ভিজতে এখানে ঘা হবে। ঘা হলে তখন দেখবেন যে গাড়লটা খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। এই একটা প্রবলেম বেশি ফেস করবেন। তবে যদি তিন মাস চার মাস অন্তর অন্তর আমি আপনি যদি এই গাড়লের খুরগুলাকে কেটে দিতে পারেন, তাহলে আপনার মনে করেন এই সমস্যার হাত থেকে সমাধান হবে। আর পায়ে ঘা হলে তেমন কিছু না, বাজারে মশলার দোকানে তুইতা পাবেন। তুইতা একটা বয়মে পানিতে গুলায় যদি তিন থেকে চার দিন সন্ধ্যার সময় যখন ঘরে উঠাবেন তখন যদি পাগুলা ধুয়ে দেন, তাহলে এই ঘায়ের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তবে হ্যাঁ, গাড়লও আবদ্ধ অবস্থায় পালন করা সম্ভব। আরেকটা সিস্টেম হলো, এই যে দেখেন আমাদের এখানে এই যে কতগুলা ট্রে আছে, এই জুতার ট্রে আমরা আরএফএলের দোকান থেকে কিনেছি। তো এই জুতার যে ট্রেগুলো আছে, এই ট্রেগুলাতে আপনার এই টিএমআর পদ্ধতিতে যদি খাবারটা দিতে পারেন, টোটাল মিক্সিং রেশিও, সেইটা কিভাবে করবেন সেটা আমাদের সামনে ভিডিও আসতেছে। ভিডিওটাতে আপনি দেখতে পারবেন যে আমরা টিএমআর কিভাবে করি। আপনার এই কিছু ঘাস কাটি, কিছু খড় কাটি, তারপর সেখানে ধানের কুড়া, প্রায় পাঁচ আইটেমের ভুসি মিক্স করে একবারে খাবারের সাথে মিক্স করে দিয়ে দিই। সেগুলা গাড়ল খুব মজা করে খায়। তো ও তো তখন আমরা এই ট্রেগুলা কি করি, আমাদের যে গাড়লের ঘর আছে, ঘরটা জানেন মাচা, সেই মাচার উপরে এই ট্রেগুলাতে করে আমরা এই খাবারগুলা দিয়ে দিই। তাহলে আপনার ওই পায়ে ঘায়ের হাত থেকে সমাধান পেয়ে যাবেন। যেমন এইখানে মাটিতে খাচ্ছে, ওখানে ঘরে খাবে। ঘরে যখন পায়খানা প্রস্রাব করবে, আমাদের মাচা করা ঘর, সেই মাচা দিয়া এই মাচার ই দিয়ে তার পায়খানা প্রস্রাব নিচে পড়ে যাবে। পায়খানা প্রস্রাব যদি নিচে পড়ে যায় তাহলে তার ওর পায়ে ঢুকার কোনো সম্ভাবনা থাকলো না, ওর পায়ে ঘা হওয়ারও সম্ভাবনা থাকলো না। তো এইভাবে আপনি গাড়লকে আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন। হ্যাঁ, তবে যদি আপনি আবদ্ধ অবস্থায় পালন করেন, এই আপনার চারণভূমির থেকে কিছু খরচ বেশি হবে। কিছু খরচ বেশি কি হবে, যেমন মনে করেন আপনার এই আপনার যা চারণভূমিতে আমরা যখন খাওয়াই তখন নানান রকমের ঘাস লতাপাতা খায়, ওই ভিটামিনটা কিন্তু আপনি এই আবদ্ধ অবস্থায় পূরণ করতে পারবেন না। যখন পূরণ করতে পারবেন না তখন আপনাকে এদেরকে আলাদাভাবে মাল্টিভিটামিন খাওয়াইতে হবে, তারপর ক্যালসিয়াম খাওয়াইতে হবে, তারপর ভিটামিন বি কমপ্লেক্স খাওয়াইতে হবে, এই তারপরে আপনার জিঙ্ক খাওয়াইতে হবে। তো এইভাবে যখন আপনি আবদ্ধ অবস্থায় পালবেন তখন আপনার এই খরচগুলো বেশি হবে। যখন এই খরচগুলো বেশি হবে তখন আপনার লভ্যাংশের পরিমাণ কমে যাবে। তো আবদ্ধ অবস্থায় একটু খরচ অবশ্যই বেশি হবে। আর চারণভূমিতে যখন আপনি ই করবেন তখন আপনার তিন ভাগের দুই।